বোনের একই সাথে ব্যালেন্স শেষ হয়ে গেছে, কিছু করারও নেই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে রান্না দিয়েই ব্লগটা শুরু করলাম, যদিও উঠেছি অনেক আগে আজকে ঘুম থেকে উঠে। এত সুন্দর ওয়েদার, ওই দেখো আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে গো আবার, আর হাওয়া দিচ্ছে। আজকে দারুণ ওয়েদার। এরকম ভাত বসিয়েছি, আজকে যে কি রান্না করবো সেটাই ভাবছি। ফ্রিজের মধ্যে কি রয়েছে দেখি, সবজি টবজি। আজকে তো বাজার করেনি, বললো ঘরে যা আছে তাই করো। তো ঘরে কলা রয়েছে, ভেন্ডি রয়েছে, তো ভাবছি আজকে নিরামিষই রান্না করব। আলু দিয়ে কলা দিয়ে বড়া ভেজে ঝোল করব আর ভেন্ডি ভাজবো। আজকে এটাই রান্না করব। সোনা আজকে স্কুলে যাবে বলছে, আর ঠান্ডা ওয়েদারে না গিয়ে বা কী করবে, গরমের সময় চলে যায়, আর ঠান্ডা ওয়েদারে যাবে না কেন। কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ভাতটা প্রায় হয়ে এসেছে, ভাতটা বসিয়ে আবার একটুখানি বিছানার মধ্যে গেছিলাম, একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। তরকারি এখনও কাটা হয়নি, কাটতে হবে। তো চলো সারাটা দিন তোমরা সাথে থাকো, আমিও রান্নাবান্না করতে থাকি। প্রচুর কাজবাজ রয়েছে, জানোই তো সকালবেলাকার কাজ তো করতে হয় না, কাজের কাকিমাটা তো করেই দিয়ে গেছে, কিন্তু তারপরের কাজগুলো আমাকে তো করতে হয়, তাই না বলো? রান্না থেকে শুরু করে জামা কাপড় ধোয়া, আবার ঘরটর ঝাড় দেওয়া, গ্যাস ট্যাস মোছা, এই সমস্তগুলো আমাকে করতে হয়। সকালবেলাটা ঘর ঝাড় দিয়ে মুছে বাসন মেজে দিয়ে গেছে। আর এই যে এবারে আমার কাজটা, গা হাত পা তো ধুয়ে নিয়েছি, যেহেতু আজকে সকাল সকাল উঠে গেছি, গা হাত পা অনেক সকালেই ধোয়া হয়ে গেছে। আজকে উঠলাম তখন কটা বাজে, ছটা দশ। তার আগে একবার উঠেছিলাম চারটের সময়, উঠে আবার একটু শুয়েছিলাম, দিয়ে ছটা দশে উঠেছি। উঠে কিছুটা সময় বসে থেকে বসে থেকে আবার বিছানার মধ্যে গিয়ে ফোন ঘেটে ঘেটে তারপরে উঠে চাটা খেয়ে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে এই যে রান্না বসিয়েছি। তো চলো আগে ঝটপট তরকারিটা কেটে নিই, নটা বেজেই গেছে। তরকারি খেয়ে যেতে পারবে কি কি জানি, আলসেমি লাগছে, মনে হচ্ছে না যে আজকে রান্না করি, কিন্তু রান্না তো করাই লাগবে না, রান্না না করলে তো আর খেতে পারবো না। তরকারি তো কেটে নিয়েছি, তবে রান্নার পরে খেতে পারবো কিনা জানি না। কলা, আলু আর এই যে দুটো পটল রাখা ছিল ওটাও দিয়ে দিয়েছি। আর এই যে ভেন্ডি, মানে ভেন্ডিটা ভাজা করব। আর আলু দিয়ে, কলা দিয়ে, পটল দিয়ে ডালের বড়া ভেজে ঝোল করব। এদিকে সোনা রেডি হচ্ছে, ওইদিকে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। ওর এত রেডি হতে সময় লাগে, তোমাদের কি বলবো। দেখো ও রেডি হতে হতে ওইদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। চুলটা শোকাতেই এক ঘন্টা লেগে যায় ওর, মানে এমন করে চুল ভিজিয়ে রাখে কি আর বলবো, বলার মতো না। চুলটা শুকিয়ে ওইদিকে রেডি করে দিয়েছি। রেডি করে এই দেখো খাওয়ার টেবিলে এখন এলো, ওকে খেতে দেবো। আর এই দেখো বললাম না আমার তরকারি রেডি হয়ে যাবে, আলু দিয়ে কলা দিয়ে বড়া দিয়ে ঝোল, বড়া ভাজা, ভাত আর ভেন্ডি ভাজা। আজকে হচ্ছে এই তরকারি। তবে খাবার তো মুখে একদমই উঠবে না। আমার কিন্তু ভালোই লাগে আলু কলার ঝোল, তবে আজকে কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার মেয়ে তরকারি দেখেই বলছে মা ভাত দিও না, আমি খাবো না। এমনিতেই ও সকাল টাইমটা খেতে চায় না, এখন তো আর সকাল নয় বলো, প্রায় দশটা বেজে গেছে, কিন্তু দেখো এখনও খেতে চায় না, এইরকমই আমার মেয়ে। তারপরে খাওয়া দাওয়া করলো মোটামুটি, মানে যা ভাত দিয়েছিলাম ওই এক গাল দুগাল খেলো আর বাকি ভাতটা নষ্ট করলো। তারপরে চলে গেছে স্কুলে, আর আমি আমার কাজে লেগে গেছি। আমিও দুটো খেয়ে নিয়েছি, খেয়ে এখনও ঔষধ খাওয়া হয়নি, খেয়েই সঙ্গে সঙ্গে কাজে লেগে গেছি। কি হয় বলো তো, খাওয়ার পরে যদি একটু বসে থাকি না বা শুয়ে থাকি, পরে আর এই কাজগুলো করতে একদমই ইচ্ছা করে না। তো ওই জন্য ভাবলাম খাওয়া যখন হয়ে গেছে কাজগুলো আগে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে ঔষধ খাবো, খেয়ে একটুখানি শোবো। ওই ঘরটা দেখলেই কেমন হয়েছিল, একটু গুছিয়ে এলাম। আর এই যে বিছানা, বিছানা পড়েই আছে। প্রত্যেক দিনই ভাবি যে যখন বিছানাটা ছেড়ে উঠবো তখন বিছানাটা গুছিয়ে নেব, কিন্তু হয়ে ওঠে না। মনে হয় থাক, একেবারে সোনাকে স্কুলে বের করে দেবো, স্কুলে বের করে দেওয়ার পরেই বিছানাটা গোছাবো। আর দেখো বিছানাটা গোছাতে গিয়ে আমি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি। আমি যে খুব বেশি কাজ করেছি তা কিন্তু নয়, খেয়ে বাসনগুলো নামিয়েছি, বাসনগুলো নামিয়ে গ্যাসটা মুছেছি, গ্যাসটা মুছেই কিন্তু ঘরে এসেছি। ঘরে এসেই ওই যে ওই ঘরের বিছানাটা একটু ঝেড়ে এলাম, ঝেড়ে এই যে এই বিছানাটা গোছাতে এসেই দেখো আমি হাঁপিয়ে গেছি। এখনও অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো মেশিনের মধ্যে দিতে হবে, ওগুলো মেশিনের মধ্যে দেবো, ওগুলো কাঁচা হতে থাকবে, ততক্ষণ আমি মানে রেস্ট করবো আর কি, একটু শোবো। মনে হচ্ছে এখনই বিছানার মধ্যে শুয়ে পড়ি, কিন্তু ওই যে শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করবে না। আর এসির সুইচটা সেই রাতের বেলায় দেওয়া হয়, সকাল দশটার সময় বন্ধ করা হয়। হ্যাঁ, যেদিন বর বন্ধ করে সেদিন হয়, বাট এখন যেহেতু আমি মাঝে শুই না, ওই জন্য আমার মানে বন্ধ করা হয়ে ওঠে না। আমি বিছানা ছেড়ে উঠে চলে যাই। বর কোনো কোনো দিন মানে বন্ধ করে, কোনো কোনো দিন বন্ধ করে না। তারপরে চলে এলাম এই যে জামা কাপড়গুলো নিয়ে একেবারেই মেশিনের মধ্যে দেবো। কী বলো তো, সকালবেলা চাইলেই দিতে পারি, বাট ওই যে সোনা আবার স্কুলে যায়, তখন জামা প্যান্টগুলো ছেড়ে রেখে যায়, ওগুলো তখন আমাকে আবার হাতে কাচতে হয়। ওই জন্য ভাবি যে না, একেবারেই মানে সব কিছু গুছিয়ে মেশিনের মধ্যে দিয়ে দেবো, হয়ে যাবে। আর অল্প জামা কাপড় মেশিনের মধ্যে ভালো কাচাও হয় না, মানে একদম খুব বেশিও না আবার খুব কমও না, মাঝারি থাকবে, মেশিনের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। তো এইগুলো মানে মেশিনের মধ্যে যায় আর কি ভালোভাবেই। তো চলো এগুলো মেশিনের মধ্যে দিয়ে দিই, দিয়ে একটু রেস্ট করি। আর ওয়েদারটা দেখো এত ভালো, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি বলবো, এসি ফ্যান এই সমস্ত কিছু ফেল, এত হাওয়া, সত্যি প্রাকৃতির সঙ্গে কে পারে গো। মনে হচ্ছে এখানেই যেন থেকে যায়। হ্যাঁ গরম আছে, তোমরা ভেবো না যে গরম নেই, গরম কিন্তু রয়েছে। যেমন কথা তেমন কাজ, মেশিনের মধ্যে জামা কাপড় দিয়ে দিয়েছি। আর ওইদিকে মানে ঘরের আমার প্রায় কাজই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে আমি কিন্তু স্নান করব। তার আগে এই যে ওষুধ খেয়ে নিলাম, এখন একটু রেস্ট করব, রেস্ট করার পরে ওই কাজগুলো।
হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? অনেকটা সময় হয়ে গেছে, তোমাদের সাথে কোনো সাক্ষাৎই নেই। মানে স্নান করে উঠেছি একটা কুড়িতে, তারপরে ভাবলাম তোমাদের সাথে কথা বলবো, দিয়ে বোন ফোন করলো। আমার ফোনের মানে ব্যালেন্স শেষ হয়ে গেছে, বোনের ফোনেরও ব্যালেন্স শেষ হয়ে গেছে। মানে একই দিনে আমরা সিম কিনেছিলাম দু বোনের, ওই জন্য দু বোনের একই সাথে ব্যালেন্স শেষ হয়ে গেছে। দিয়ে ও দেখছি নেটের থেকে ফোন করেছে, মানে ওয়াইফাই ফোন করেছে। দিয়ে আবার ওর সাথে একটু কথা বললাম, প্রায় আধা ঘন্টা কথা বললাম। বুঝতেই পারছো বনে বনে কথা বললে এটা সেটা বলতেই থাকি, কি বলি নিজেও জানি না, কিন্তু কথা বলার শেষে দেখি না অনেকটা সময় পার হয়ে গেছে। তারপরে ফোন ছাড়া মাত্রই দেখছি মা আবার ফোন করেছে। মার সাথে আজকে কথা হয়নি, সকালবেলা একবার ফোন করেছিল, তখন আমি রান্না করছিলাম, ব্যস্তই ছিলাম, মেয়েকে স্কুলে বের করতে হবে, তখন একটু তাড়াই থাকে। দিয়ে তখন একটা দুটো কথা বলে রেখে দিয়েছিলাম। দেখছি মা আবার ফোন করছে, দিয়ে মায়ের সাথে কথা বললাম। মায়ের সাথে কথা বলে মেয়ে স্কুল থেকে বাড়ি এলো, একটু ওর সাথে মানে খুনসুটি করছিলাম, করতে করতে দেরি হয়ে গেল। তারপরে মনে হলো ও তোমাদের সাথে তো আজকে কথা বলাই হয়নি, মানে সেই বিছানার মধ্যে যে উঠেছি আর নামানামির কোনো সিন নেই, খাওয়াও হয়নি জানো তো। সেই খেয়েছি, মেয়ে স্কুলে গেছে তখন সেই ভাত খেয়েছি। শাশুড়ি মা কাঁঠাল আর রুটি দিয়ে গেছে, সেটাও খাওয়া হয়নি। ভেবেছিলাম স্নানের আগেই খাবো, কিন্তু স্নানের আগে একটু ঘুমিয়ে গেছিলাম। জামা কাপড়গুলো মেশিনে দিয়ে আমি ভাবছি জামা কাপড়গুলো কাঁচা হবে, ওগুলো মেলে দিয়ে তারপরে স্নান করব। কাচতে দিলাম, কারেন্ট চলে গেল। দিয়ে আমি একটুখানি শুয়েছি, ঘুমিয়ে গেছি, মিনিট দশেক মতো ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠে জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরটার ঝাড় দিয়ে স্নান করতে করতে ওই তো ওই বেলা হয়ে গেল। আর এই টাইমটা তো এইভাবেই আমার কেটে গেল। এখনও এডিটও হয়নি, এডিটটা করতে হবে। আগে দুটো ভাত খাবো। মেয়েকে বলছি দুটো ভাত খেতে, বলছে খাবো না। ওকে জোর করে হলেও দুটো ভাত দেবো, কেন বলো তো আজকে ওর স্যার পড়াতে আসবে। আর সন্ধ্যাবেলায় পড়াতে আসা মানে কি বলো তো, ও খেলে আস্তে আস্তে সন্ধ্যা লাগিয়ে দেয়, ওর স্যার এসে বসে যায়, তখন বলতে পারি না খাওয়ার কথা, মানে তখন খাবে না পড়তে বসবে বলো তো। আর পড়াতে আসলে অনেকটা সময় ধরে পড়াই, নটা সাড়ে নটা বেজে যায়, ওই জন্য খাওয়াটাও হয় না। এই জন্য এখন বলছি ওকে একটুখানি খেয়ে নিতে, তাহলে রাতের বেলা আর খাওয়াটা লাগবে না, মানে দুধ দিলেই হয়ে যায়, সন্ধ্যাটা দুধ খেলে একটু হয়ে যাবে, ভারী কিছু খাওয়ার দরকার নেই। আর এই যে সকালবেলায় খেয়ে যায়, সেই মানে স্কুলে যায়, স্কুল থেকে এসে কিছু খায় না, তারপরে ছোটাছুটি করে। এখন তো খেলতে বেরিয়ে যাবে, আসবে সন্ধ্যাবেলায়, এসে ওই চা খাবে, তা না হলে একটু দুধ খাবে, ব্যাস হয়ে গেল। আবার সেই রাতে খাবে। তো দেখি ওকে একটুখানি ভাত দিয়ে দিই, আর আমি একটু খাই। বর এখনও কাজের থেকে বাড়ি আসেনি, ও তো চলে আসার কথা, কিন্তু কেন আসছে না আমি বুঝতে পারছি না। চারটে বাজে দশ মিনিট বাকি আছে, তবু আসছে না। দেখো এইটুকু কথা বলতে ক মিনিট কথা বললাম, আড়াই মিনিট কথা বলেছি, আমি হাঁপিয়ে গেছি, প্রচণ্ড কাশি হচ্ছে।
মা বলছে তাল মিশ্রি আর তুলসীর পাতা, রাম তুলসীর পাতা হলে সবচেয়ে ভালো হয়, কিন্তু রাম তুলসীর পাতা আমাদের বাড়িতে নেই, আর কোথায় আছে আমি সেটাও জানি না। আমাদের বাড়িতে যেটা আছে সেই তুলসীর পাতাই এখন একটুখানি তুলে রাখবো, রেখে সন্ধ্যাবেলায় বরকে বলবো একটু তাল মিষ্টি নিয়ে আসতে, ওটা ফুটিয়ে খাবো। এমনিতেই ব্যথা আছে, তার উপরে মানে কাশতে পারছি না, আরও ব্যথা লাগছে। গলাটা তো প্রায় বসে আসছে, গলা বসে গেলে আর তোমাদের সাথে কথা বলতে পারবো না ওই ভাঙা গলা নিয়ে। তো যাই হোক চলো, খেতে তো একদম ইচ্ছা করছে না, তবে শ্বশুরমশাই আজকে নাকি খেসারির ডাল রান্না করেছে, নতুনত্ব ডাল। দেখি অনেকদিন খাওয়া হয় না, এই সমস্ত কিছু খাওয়া হয় না কেন বলো তো? আমার বর তো মুগ ডাল আর মসুরির ডালটা খায় মোটামুটি, তাছাড়া আদার্স কোনো ডালই খায় না। ওই জন্য আদার্স ডাল রান্নাও করা হয় না, খাওয়াও হয় না আমার। তো শ্বশুরমশাই রান্না করেছে খেসারির ডাল আর সজনে পাতা ভাজা। সজনে পাতাটা খাবো না কেন বলো তো? প্রেশার লো তো আমার, খেলে আরও লো হয়ে যাবে তখন। ডাল দিয়ে আর ওই যে আমি বড়া ভেজে আলু কলা দিয়ে ঝোল করেছিলাম, ওটা দিয়ে এখন একটুখানি ভাত খেয়ে নিই। আর কাঁঠাল রুটিটা আছে, ওটা পরে খাবো, থাক ঢাকা দিয়ে রেখেছি, পরেই খাওয়া যাবে ওটা। একটু নিচে গেলাম, সেই বৃষ্টি চলে এলো, আবার উপরে এলাম, এসে দেখো পেয়ারা খাচ্ছি লঙ্কার লবণ দিয়ে। দেখবে লঙ্কার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি দেখো। আর একটু পরে বৃষ্টিটা আসতে পারতো, মিনিট পনেরো হয়নি যাওয়া। কি আর করবো, ঝিরি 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 বৃষ্টি পড়ছে। শুয়ে শুয়েই দিন কাটছে, কি আর করা যাবে বলো, কিছু করারও নেই। ভাবছিলাম কিছু একটু খাবো, কিন্তু তখন পেয়ারা খেয়েছি, জাম খেয়েছি, দিয়ে এখন আর কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। আর একটু বাদ দিয়ে কিন্তু খিদে পেয়ে যাবে আমি বুঝতে পারছি। কিন্তু কী খাবো, আজকে আর রান্না বান্না করবো না। আজকে অল্প করেই চাল রান্না করেছিলাম, কিন্তু তবুও ভাত শেষ হয়নি, বর দুপুরবেলায় খেতে আসেনি। আর আজকে যেহেতু নিরামিষ রান্না বান্না হয়েছে, মেয়েও তেমন ভাত খায়নি, আর আমি তো খেতেই পারি না, খাওয়াও হয়নি। তো এখন ভাবছি রুটি খাবো। শাশুড়ি মা সকালবেলায় রুটি দিয়ে গেছে দুটো, খাওয়া হয়নি এখনও পর্যন্ত, ওই রুটিটাই খাবো আজকে। আমি রুটি খাবো রাতের বেলাটা, আর ওরা ভাত খাবে, বুঝেছ? ওদের জন্য যা ভাত আছে হয়ে যাবে ওটাতে, আমি খাবো রুটি। কালকে তো রাতের বেলায় ফুচকা এনেছিল, কালকে তো খেতেই পারিনি, আজকে আবার এনেছে, এই দেখো। দেখা যাক আজকের ফুচকা খাওয়া যাবে কি। এই যে মেয়ে সার্ভ করে দিচ্ছে।
আছে।
পেঁয়াজ নেই তো মানি?
আছে।
পেঁয়াজ থাকলেই তো খেতে পারবো না রে বাবা।
না না, পেঁয়াজ নেই, পেঁয়াজ নেই।
পেঁয়াজ নেই? পেঁয়াজ থাকলে একদম খেতে পারি না।
দুটো খাবো টক জল দিয়ে। টক জল খেতে খুব ভয় করে, যদি ব্যথা হয় ওই জন্য। ব্যথা তো আছেই, ব্যথা তো
আজকের ফুচকাটা সেই গো মা।
ব্যথা তো আছেই, তবু যদি একটু কম থাকে আমার সুবিধে তাতে হাঁটা চলা করতে, তাই না? আর এই সমস্ত জিনিস খেলে আরও বেশি ব্যথা বেড়ে যাবে, তখন কি করব আমি? সেই জন্য মানে ওই সমস্ত খাবারগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। তবু ইচ্ছা করেছে, কালকে ইচ্ছা করেছিল, আজকে ইচ্ছা নেই। কালকে যেহেতু অনেক ঝাড় খেয়েছে আমার বড় ফুচকা এনে, ওই জন্য আবার আজকে এনেছে। আমি কিন্তু আজকে আনার কথা বলিনি, আমি আজকে বলেছিলাম একটু তাল মিশ্রি আনার কথা, এনেছে। আর বিকেলবেলায় তুলসী পাতা তুলে রেখেছি, ওই তাল মিশ্রি দিয়ে আর তুলসী পাতা দিয়ে ফুটিয়ে একটুখানি খাবো, কেননা কাশি হচ্ছে, কাশিটা যাতে একটু কমে ওই জন্য মা বললো তাল মিশ্রি দিয়ে তুলসী পাতা, গোলমরিচ, আদা, তেজপাতা এই সমস্ত দিয়ে একটু ভালো করে ফুটিয়ে ওই জলটা খেতে ভালো লাগবে, মানে খুসখুসে যে কাশিটা আছে ওটা কমে যাবে। তো ওটাই করবো, আগে ফুচকাটা খেয়ে নিই। এদিকে আবার এসিও অন করেছি, কাশছি, ঠান্ডা লেগেছে, দেখো গলা প্রায় বসে এসেছে, তবু আবার এসি চালিয়েছি, গরম লাগছে। হয়েছে মানে। তো এই দেখো ফুচকা, আর এই হচ্ছে ফুচকার জল। চল এবার খেয়ে নিই। ফুচকা খেতে গিয়ে টক জল পড়ে নাইটিটা ভিজে গেছে, দেখো। চেঞ্জ করি, ভেজা পড়ে থাকা যায়? টক জলটা যে কি ঝাল, অল্প একটু খেয়েছি, সেই ঝাল,
তোমার যে টক জল খাওয়া বারণ।
অল্প একটু খেয়েছি। এখন রাত্রি প্রায় নটা বাজতে চললো, আর এখন আমি খাবো ওই যে তোমাদের বললাম তুলসী পাতা দিয়ে, তেজপাতা দিয়ে, আদা দিয়ে, গোলমরিচ দিয়ে, তাল মিশ্রি দিয়ে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। সামান্য একটু চা দিয়েছি, চা পাতা দিয়েছি, আচ্ছাই ফুটিয়েছি অনেকটা জলের মধ্যে ফুটিয়ে ফুটিয়ে ওটাকে নামিয়ে নিলাম। এই দেখো কালারটা এরকম এসেছে। আর একটু আগে খেলে ভালো হতো, ভেবেছিলাম সন্ধ্যাবেলায় খাবো, মানে সোনাকে পড়াতে আসবে, আমি ভাবছিলাম তখন ওর স্যারকে চা বানিয়ে দিব দিয়ে খাবো, কিন্তু ওর স্যার আস্তে আস্তে সেই সাড়ে আটটার সময় এলো, পড়িয়ে চলে গেছে। এখন প্রায় রাত্রি দশটা বাজতে চললো। আর সেই সকালবেলায় বলেছিলাম না যে আমার শাশুড়ি মা কাঁঠাল মানে কাঁঠাল পাকা রুটি দিয়ে গেছিলো, ওটা আমি খাবো। আর আমার বর আর আমার মেয়ে, এই দেখো আলু দিয়ে কলা দিয়ে তরকারি করেছিলাম। আমার বরও তেমন ভালোবাসে না, কলা তো একদমই পছন্দ করে না, কলা ভাজাটা একটু খাই, তবে কলার তরকারি পছন্দই করে না। ওটা দিয়ে কোনো রকমে আজকের দিনটা চালিয়ে নিল। কী আর করবে বলো, না খেয়েও তো উপায় নেই, যা পেরেছি তাই করেছি। পঞ্চ তরকারি রান্না করবো সে ক্ষমতা তো আমার নেই, ওই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবারে ঘুমাতে যাব। আর এই সময় কোনো কথা বলতে পারি না, মানে আমার বর যেই বাড়িতে ঢুকে যায় তারপরে শুরু হয়ে যায় সেই মানে মাইক বাজে আমাদের বাড়িতে। ওকে ফোনটা আসতে দিতে বললেও দেয় না, ওই জন্য সবসময় আওয়াজ হয়, চুপচাপই ভিডিও শ্যুট করতে হয়। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো।